বক্তব্য আমরা দিয়েছি সতেরো বছর সাত মাস পাঁচ দিন, সতেরো বছর পাঁচ মাস সাত দিন পরে এই খুনি হাসিনা বাংলার মাটিতে যে কাজ করেছে, এখন থেকে দাঁড়াই যদি আমি তেতাল্লিশ দিন পর্যন্ত এখানে দাঁড়িয়ে বলি, সেই কথা সব আমি বলতে তারপরেও সময় লেগে যাবে। তার যে অন্যায়, যে অত্যাচার। বন্ধুগণ।
বসুন্দিয়ায় বিএনপির অবস্থান কর্মসূচি ও সম্প্রীতি সভা অনুষ্ঠিত হয়েছে। যশোর থেকে ইয়াসিন আরাফাতের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যাকারী খুনি হাসিনা সহ তার দোসরদের বিচারের দাবিতে যশোর সদর উপজেলার বসুন্দিয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে বুধবার চৌদ্দ আগস্ট বিকাল সাড়ে চারটায় অবস্থান কর্মসূচি ও সম্প্রীতি সভা অনুষ্ঠিত হয়েছে।
যাননি, গিয়েছেন? যাননি। ইনশাল্লাহ আগামীতেও আমাদের নেতা জননেতা জনাব তারেক রহমান উনি দেশে আসবেন। আপনারা শুনেছেন বিশ কোটি টাকার মানহানির মামলা ওনার বিরুদ্ধে প্রত্যাহার হয়েছে। আগামীতে যে মামলাগুলি আছে ওই মামলাগুলিও প্রত্যাহার হবে এবং গণতান্ত্রিকভাবে সকলের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আগামী দিনের রাষ্ট্রনায়ক আমরা যাকে নিয়ে স্বপ্ন দেখি জননেতা জনাব তারেক রহমান এই Bangladesh এর নেতৃত্ব দেবেন।
কোথায় পালাইছে সাইন জাগলারা, যার ভয়ে মিছিলে যেতে পারিনি, মিটিংয়ে যেতে পারিনি। আপনারা হিসাব করে পাও ফেলবেন। সবাইকে ধন্যবাদ।
এই Bangladesh জাতীয়তাবাদী দল, Bangladesh জাতীয়তাবাদী দলের আদর্শ, আদর্শ মানুষের ভালোবাসা, দীর্ঘদিনের যে আশা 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 আকাঙ্ক্ষা, যে দীর্ঘ ভালোবাসা মানুষের ভিতরে যে লুকিয়েছিল, তার প্রমাণ এটাই আজকে প্রমাণ করা যায় বন্ধুগণ।
ইউনিয়ন বিএনপির সভাপতি অ্যাডভোকেট নুরুজ্জামান খানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আনজারুল হক খোকন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বসুন্দিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক কাজী আব্দুল আজিজ, সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম, সিনিয়র সহসভাপতি শহীদ বিশ্বাস, বসুন্দিয়া ইউনিয়ন যুবদলের সভাপতি ফিরোজ খান, সাধারণ সম্পাদক ইমরান হোসেন, জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক কাজী তৌফিক এলাহি তনি, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি রাশেদ হোসেন, সাধারণ সম্পাদক আল আমিন আপন, আল মামুন খান, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মেহেদী হাসান শাহিন। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইউনিয়নের নয়টি ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীবৃন্দ।
তার দোসররা এদেশে সেই ষড়যন্ত্র বাস্তবায়ন করার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম উস্কানিমূলক কথাবার্তা বলতেছে। আমরা সেই উস্কানিতে পা না দিয়ে আমরা আমরা শান্ত থাকবো। আমাদের গন্তব্য থাকবে আমাদের নির্বাচন, আমাদের রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে হবে।
সমিতির নির্দেশ, সেই নির্দেশ বসুন্ধরা ইউনিয়নের মানুষ অক্ষরে অক্ষরে পালন করছে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন পাঁচ জানুয়ারি পাঁচ জানুয়ারি ভোটের পরে আওয়ামী লীগ একটি বাকশালী সরকার গঠন করে পুলিশ সহ আওয়ামী লীগের বন্ধুদের নিয়ে যে আমাদের বাড়ি ঘর দর হামলা করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, সেই পুলিশ কিন্তু আমাদেরকে নাম বলে গিয়েছে। শুধু আমার বাড়ি নয়, আমার চাচা কাজী আব্দুল আজিজ চাচার বাড়িও ভাঙচুর হয়েছে, রাশেদের বাড়িও ভাঙচুর হয়েছে, এরকম অনেক অসংখ্য মানুষের বাড়ি আওয়ামী লীগের লোকজন পুলিশের ওই বাড়ি পোশাক করে আমাদের একটি পানি খাওয়ার গ্লাস পর্যন্ত আমাদের বাড়িতে রেখে আসে।
বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলন জনতাকে নির্বিচারে খুনি হাসিনার পেটুয়া বাহিনী গুলি করে হত্যা করেছে। আমরা খুনি হাসিনার বিচারের দাবিতে আজকে এই অবস্থান কর্মসূচি পালন করছি।
করি, কারণ এই চোদ্দ সাল থেকে এই ফ্যাসিস্ট সরকারের আমলে যতগুলো প্রতিকূল অবস্থায় যত অনুষ্ঠান হয়েছে, যত প্রোগ্রাম হয়েছে, আপনারা অত্যন্ত সফলতার সাথে পালন করেছেন। কি খুলনা, কি ঢাকা, কি যশোর, এর জন্য অনিন্দ্য ইসলাম আহমেদের পক্ষ থেকে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই।
এ সময় এই অবস্থান কর্মসূচি ও সম্প্রীতি সভা আগামী দুই দিন অনুষ্ঠিত হবে বলেও ঘোষণা করেন ইউনিয়ন বিএনপির সভাপতি অ্যাডভোকেট নুরুজ্জামান খান।
এই সরকার বলে থাকে মুক্তিযোদ্ধার কথা, কিন্তু এই সরকার বলতে শেখ হাসিনার সরকার, কিন্তু তাদের এই দলে মুক্তিযোদ্ধার তেমন কোন নামধারী ব্যক্তি নেই।
Sheikh Ali Akbar, Gangchil T V news desk.
Union B N P ছাত্রদল যুবদল করতালির মাধ্যমে স্বাগত জানাই।